নারে তাকবীর, আল্লাহ গা ফুরফুরা শরীফ জিন্দাবাদ। হ্যাঁ, পীরকে মানতে মানতে সে জ্ঞানটা হয় না আমাদের। হ্যাঁ, স্বয়ং আল্লাহ বলছে পীর মানো। কে বলছে? এ কে বলছে? হ্যাঁ, ওই মূর্খর কথা শুনছো কেন? মূর্খ আঁচড় ফচকে মুরগি দৌড়ে আগা জন, ও কি জ্ঞান আছে? ও তো ওহাবি, ওহাবির কি জ্ঞান আছে? ও বলবে কেন? আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহ মানো, নবী মানো, উলিল আমরের নির্দেশ মানো। ওটা কি বলছে মানতে? কে বলছে মানতে? আল্লাহ বলছে। হ্যাঁ, কি বুঝতে পারছেন না? এরা কোরআন পাকে তিনটে কথা আছে, আল্লাহ মানো, নবী মানো, পীর মানো। দুটো কথা মানো, দুটো কথা মানো, আল্লাহ মানো, নবী মানো, আল্লাহ মানো, নবী মানো। উলিল আমরি মিনকুম কথা না আছে, ও কথাটা মানার দরকার নেই, মানার দরকার নাই। মোমেন না কাফের? এই বুঝতে পারছেন না? যে বলছে উলিল আমরি মিনকুম কথাটা যেটা আছে কোরআন পাকে, ও কথাটা মানার দরকার, ওটা বাদ দাও। তাহলে ও ব্যক্তি মোমেন না কাফের? জোরে বলেন, জোরে বলেন। কাফের, ওহাবি কাফের। যারা ওলি মানে না, পীর মানে না, এরা তো ওহাবি কাফের, ওহাবি কাফের, কাফের, কাফের। মাথায় গেছে কি বলছে? বুঝতে পারছেন না? সাবধান, বুঝে শুনে চলো। আল্লাহ মানো, নবী মানো, হ্যাঁ, হাক্কানি পীর মুর্শিদের নির্দেশটা মানবেন। বলুন সুবহান আল্লাহ। জোরে হবে না বাবা? হ্যাঁ। আবু বকরে কে প্যারে आंखों की तारे कि चाहत में तेरी कभी रो रहे हैं अल्लाहुम्मा। ও গো মায়া মেনা তোমার কুঁড়ে ঘরে রহমত খোদার পড়ে ঝরে ঝরে। ও গো মায়া মেনা তোমার কুঁড়ে ঘরে রহমত খোদার পড়ে ঝরে ঝরে। यतीमों को जिसने गले से लगाए परेशानी उम्मत को गम से छुड़ाए। अल्लाहुम्मा सल्ली अला।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। तौहीद का डंका आलम में अरे बजवा दिया कमली वाले ने। पी पी के प्याले कौसर के लौटेंगे मजाजी भर भर के। इन्ना आतैना कल कौसर फरमा दिया कमली वाले ने। दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला। जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा जुरे ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी गैरुल्लाह नूर मुहम्मद सल्लल्लाह। ला इलाहा ला इलाहा লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলেমা সঙ্গের সাথী, কলেমা হবে গোরের মাটি, পড়ো কলেমা দিবারাতি। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে কি পড়তে হয়? এটা জোরে বলে যেন এমন পড়ছেন ঝিমঝিম করছে রে বাবা। তাই তো না, নতুন শুনছেন নাকি? এরা আবার বলছে আমরা ফুরফুরা দাদা পীরের কেবলার মহব্বতের মানুষ, সিলসিলার মানুষ, তা ঝিমবে কেন? বোমের মতন আওয়াজ হবে। কে গো কথা ঠিক না বেঠিক গো? হ্যাঁ, বুঝতে পারছেন না? হ্যাঁ, নবীর নাম শুনলে কি পড়তে হয়? হ্যাঁ, একটু একটু পেরেছে বাবা, যাই হোক। আবার একটা শ্রেণীর মানুষ আছে বাবা, তারা নবীর নাম শুনে আবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে না। এরা দুনিয়ার মধ্যে কি বলুন? দুনিয়ার মধ্যে কি এরা? বখিল, কুঞ্জুস, কিরপোল। কি বললেন? আদবে কি মেলে? আদবে আদবে কি মেলে? হ্যাঁ, এটা যেমন আদবে আমার আল্লাহ মেলে। কি জোরে বলুন, কি মেলে? আর বিয়াদবে, বিয়াদবে শয়তান মেলে। আর শয়তানের ঠিকানা কোথায়?
আর শয়তানের কার্যকলাপ জানেন তো না জানেন না? জানেন না বোধ হয়। হ্যাঁ, দুনিয়াতে কেমন চলছে কার্যকলাপ, এদের ঠিকানা কোথা? হ্যাঁ, বেশি বলতে হবে না খুলে, বুঝতে পারছো? হাড়ে হাড়ে পাবে। কষ্ট হচ্ছে নাকি কারো? জোরে বল, কষ্ট হচ্ছে নাকি? যে কষ্ট, বড় কষ্ট হয় একটু পাঁক তুলবে, পুকুরে পাঁক তুলে না মাথায় দেবে, মাথা ঠান্ডা হবে, কষ্টটা মিটে যাবে। হুম, কি গো, ওষুধ না দিলে বাবা রোগ সারে? এই সারে, ওষুধ দিলে তো রোগ সারবে। ওষুধ যে ওষুধ দিতে হবে, আমরা ওষুধ দেওয়া লোক, কথা বুঝলেন না? এই পরিষ্কার বলে দিচ্ছি বাবাজি, শয়তানের ঠিকানা জাহান্নাম। এলমে মারেফাতের মূল জিনিস কি বলেন তো ভাইজান? যে এলমে মারেফাতের মূল জিনিস হচ্ছে আদব। কি বুঝলেন? খালি মুরিদ বলে নাম মারামারি করলে হবে না। কি বুঝলেন? ছোট হুজুর, বড় হুজুর, মেজে হুজুর মুরিদ হয়েছ, হ্যাঁ, মুরিদ হওয়ার আগে দেখোনি, বইগুলো পড়োনি? হ্যাঁ, এলমে মারেফাতের মূল জিনিস হচ্ছে আদব। আর আদবটা যার মধ্যে আছে তার মধ্যে আমার আল্লাহর রহমত আছে। বলুন সুবহানাল্লাহ। আর জোরে হবে না? আর জোরে হবে না বাবা? হ্যাঁ, অবৈধ বুঝে শুয়ে চলতে হবে, মাথা ঠান্ডা করে চলতে হবে বাবা। কথা বুঝলেন না বাবা? নবী আমার কিসের তৈরি বাবা? হ্যাঁ, কি বলছেন বাবু? আবার তো অনেকে বলছে নবী মাটির তৈরি। হ্যাঁ, এই মাটির তৈরি লেগে এদের ঘুম হচ্ছে না, বলছে মাটি, ও মাটির তৈরি, ওদের কাছে মাটির তৈরি নবী মাটির তৈরি থাকবে যাবে। আমাদের কাছে নবী কিসের বাবা? আয় নূর, রওশন, জ্যোতির্ময় আলো আমাদের। কি বাবা, তাই তো নাকি? দুনিয়ার বুকে আল্লাহ পাক দুটো জিনিস পাঠালেন পৃথিবীতে, নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠালেন আর তিরিশ পারা কোরআন পাক আল্লাহ পাঠালেন। বলুন সুবহানাল্লাহ। কথা বলেন না তো বাবাজি ভাইরা দোস্তরা, স্বয়ং রসুলুল্লাহ কি বলছেন? স্বয়ং আল্লাহ রসুল বলছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সকলে প্রথমে সকল প্রথমে আমাকে আল্লাহ পাক নূর থেকে সৃষ্টি করেছেন। জোরে হবে না? জোরে হবে না? স্বয়ং রসুলুল্লাহ বলছে আমি নূরের তৈরি। ওই ফচকে ফাচকা ওই মোল্লা মৌলবীদের কথা নিয়ে চলবে? ওই ফচকে ফাচকা মোল্লা মৌলবীর কথা নেবেন না, নবীর কথা নেবেন। বলুন কার কথা নেবেন? হ্যাঁ, স্বয়ং রসুলুল্লাহ বলছে আমি নূরের তৈরি। ফেলে দিকে যান না ফচকেদের কথা। হ্যাঁ, কে কি বলছে না বলছে, আমরা আহলে সুন্নাত জামাতের মানুষ। কি বাবা, তাই তো নাকি? নবীকে আমরা নূরের নবী বলি, নবী আমাদের নূরের তৈরি। বলুন সুবহানাল্লাহ।
কথা বুঝলেন না বাবা? নবী আমার হায়াতুন নবী। আবার অনেকে বলে নবী হায়াতুন নবী নয়, মানুষ মরে গেছে, হয়ে গেছে, হ্যাঁ ঝামেলা মিটে গেছে। অনেকে মক্কাতে হজ করে হজ করে চলে আসে, রাসূলুল্লাহর মাজারের ধারে যায় না। নবীকে এরা জানে নবী মরে গেছে, মর্দা নবী, নওজুবিল্লাহ মিন জালিক। নবী আমার হায়াতুন নবী, জিন্দা নবী। নবী আমার সশরীরে আল্লাহ পাক রব্বুল আপনার সঙ্গে আমার জিয়ারত দেখা সাক্ষাৎ আল্লাহ করাতে পারে। বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আমরা সালাম কালাম দিই, সালাম কালামের জবাবটা রাসূলুল্লাহ মদিনা শরীফে পাহাড় পর্বত ভেদ করে আল্লাহ পাক পৌঁছে দেন। বলুন সুবহানাল্লাহ। আবার ফেরেশতারা খাঞ্চাই করে, গ্রামের নাম কি? বয়ের বাড়ি মাঝের পাড়া, মালায়েকা ফেরেশতারা কি করে জানেন? খাঞ্চাই করে নিয়ে আল্লাহ রসুলের দরবার, ইয়া রাসূলুল্লাহ, বয়ের বাড়ি মাঝে বয়ের বাড়ি মাঝের পাড়ার আপনার উম্মত উম্মতিরা আপনাকে দরুদ শরীফের নজরানা পাঠিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আবার আল্লাহ ইচ্ছা করলে এই বয়ের বাড়ি এই মজলিস এই জলসায় রাসূলুল্লাহকে হাজির করে দিতে পারে। বলুন সুবহানাল্লাহ। এটা আমাদের আকীদা, বিশ্বাস, সুন্নি জামাতের মানুষ আমরা। এই কথা ঠিক না বেটি? হ্যাঁ, কথা বুঝলেন না বাবাজি ভাইরা, দোস্তরা, হুঁশিয়ার হয়ে যাবেন, সাবধান হয়ে যাবেন। নবী আমার হায়াতুন নবী, জিন্দা নবী। মান জারানি ফি কবরি ফাকান্নামা জারানি ফি হায়াতি। আমার রাসূলুল্লাহ বলেন, আমার উফতের পরে, আমার উফতের পরে যে ব্যক্তি আমার কবরের ধারে এসে কবরটা জিয়ারত করতে দাঁড়ালো, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ওই ব্যক্তি দুজনে জীবন দশা অবস্থায় দেখা সাক্ষাৎ করলাম। জোরে হবে না, জোরে হবে না? কি বুঝলেন? কথা বুঝলেন না? ও বুঝে চলবেন বাবাজি, হুঁশিয়ার হবেন, সাবধান হয়ে যাবেন। আম্মা যার মা ফতেমা রাদিয়াল্লাহু আনহা, ওকে বড় আমি শর্টে বলছি। আম্মা যান মা ফতেমা রাদিয়াল্লাহু বললেন, এই ইমাম হাসান হোসেন, যাও তোমার নানা জান কাছে চলে যাও। ভিতরে যখন একটু ইমাম হোসেন হাসান ঝালাপালা করে, আর আম্মা যেন ফতেমা বলতেন কি, এ ইমাম হোসেন হাসান যাও তোমার নানা জানের কাছে, নানা জানের কাছে দেখা করেছে, নানা জানের কাছে দেখা করেছে বললে দৌড়ে চলে যেতেন। এক তারিখে বললেন, একটা স্বপ্ন দেখলেন। কি স্বপ্ন দেখছেন?
স্বপ্নে দেখছেন ফাতেমা তার স্বপ্নে দেখছেন আল্লাহ রসুল আমার বাড়িতে এসে গেছে। আল্লাহ রসুল বাড়ি এসে খোঁজাখুঁজি করছে, জানেন, খুঁজছে। ফাতেমা দেখছেন যে আব্বাজান এসছেন তো কি খোঁজাখুঁজি করছে, রসুল আমার বাড়ি এসছেন, পিছন থেকে পিছন আছে, সামনে এগিয়ে যাবে, ইয়া রসুল্লাহ আব্বাজান কি খুঁজছেন? এই ফাতেমা আমি তোমাকে খুঁজছি, আর কতদিন থাকবে দুনিয়ায়, চলে এসো, চলে এসো, তুমি আর আমি একসঙ্গে জান্নাতে বাস করে। বলুন সুবহানাল্লাহ। সকাল হয়ে গেল। এটা নিয়ে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে আলোচনা করছেন। এই আলী শোনো, আমি আর দুনিয়া থাকবো না বেশি দিন। আমার আব্বাজান বলে গেছেন, ডাক দিয়ে গেছেন, আমি দুনিয়া ছেড়ে চলে যাব। আমার কথাবার্তায়, আমি খুব শর্টে বলছি ভাইজান, আমার কথাবার্তায় চাল চলনে তুমি যদি কোনো কষ্ট পেয়ে থাকো, দুঃখ পেয়ে থাকো, আল্লাহর রাস্তায় ক্ষমা করে দাও। আবার না ইন্তেকালের পরে তুমি একটা দেখে শুনে বিয়ে শাদী করে নিও। শেরে খোদা আলী বলছেন, এই আলোচনাটা হচ্ছে, আর বুঝতে পেরেছে আলোচনা হচ্ছে, ইমাম হাসান হোসেন আছে, কি বুঝলেন? ইমাম হাসান হোসেনকে বলতে তোমার দুজনে চলে যা, তা তোমার নানা জানের সঙ্গে দেখা করে এসে দিন, পাঠিয়ে দিয়েছে, বুঝলেন? এবারে আলোচনা হচ্ছে। ফাতেমা রাদিয়াল্লাহু বলেন, বলার পরে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, এ ফাতেমা, ফাতেমা, দয়ার নবী নূর নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কবুল করে নিয়ে আমাকে কবুল করে নিয়ে তোমার সঙ্গে বিয়ে শাদী দিয়ে দিয়েছে। আমার ব্যবহারে, আমার কথাবার্তায়, আমার চাল চলনে যদি কোনো রকম তোমার মনে কোনো ব্যথা লেগে থাকে, আল্লাহর রাস্তে আমাকে ক্ষমা করে দাও। এই আলোচনা হতে হতে বাবাজি ভাইরা দোস্তরা, ইমাম হাসান হোসেন কিন্তু রাসূলুল্লাহর মাজার মোবারকে চলে গেছেন। দয়া নিয়ে মানে এই ইমাম হোসেন হাসান, যাও যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, তোমরা এই সময় কেন আমার কাছে এলে? তোমার আম্মাজান দুনিয়ায় থাকবে না, থাকবে না, তোমার আম্মাজান দুনিয়া ছেড়ে জান্নাতে চলে যাবে, আখিরাতের দিকে চলে যাবে, যাও এখনই চলে যাও, আর দেরি করো না, এখন এখনই চলে যাও। বলার সঙ্গে সঙ্গে ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে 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 এসে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে হাজির হয়ে গেলেন।
আম্মা জান, আপনি আমাদের দুজনকে বুঝিয়ে বাজিয়ে পেটিয়ে দিলেন নানা জানের দরবারে। আমাদের ভেঙে আপনি বলেন না চেপে রেখেছিলেন, হ্যাঁ আপনি চলে যাবেন দুনিয়া থেকে, চেপে রেখেছে বলেন না। নানা জান বলে দিয়েছে, নানা জান বলেছে যে তুমি দুনিয়া ছেড়ে জান্নাতে চলে যাবে, এই কথা নানা জান আমাদের দুজনকে শুনিয়ে দিয়েছে, বলে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না বাবা, জোরে হবে না? নবী নাকি মুর্দা? নবী নাকি মুর্দা? হায়াতের নবী নেই? হ্যাঁ কি বুঝতে পারছেন না কি? হ্যাঁ নবী আমাদের জিন্দা নবী, হায়াতের নবী। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা মরে মুর্দা না মরে জেন্দা গো? মরে জেন্দা। কেমন জেন্দা? ওরে বান্দা, তোমাদের সে জ্ঞান দেওয়া হয় না। এই ঠিক না বেঠিক গো? হ্যাঁ সে জ্ঞান কোথা দেওয়া হয়েছে? সে বুদ্ধি বিদ্যে তোমাদের দেওয়া হয় না। কি বুঝলেন? ইনি দুনিয়ার খবর পাইন, উনি কবরের খবর দিচ্ছে। বলে মুর্দা পড়ে আছে, মরে সব মোটে মাটি হয়ে গেছে। হ্যাঁ কে কি হালতে আছে কেউ বলতে পারবেন? হ্যাঁ মক্কা শরীফ আপনারা শুনেছেন এর আগে, অনেকদিন আগে, ও সাহাবাদের লাশ মাটি কেটে সরিয়ে সব সব সাহাবাদের লাশ টাটকা জেন্দা, টাটকা লাশ তুলে অন্য সাইডে মাটি মঞ্জিল দিয়েছে। এই কথা ঠিক না বেঠিক গো? হ্যাঁ ইনি আবার কবরের খবর। আপনারা বসে আছেন, সব বসে আছেন এখানে। কি বাবা, একটা মানুষ এসেছে মুম্বাই থেকে, আপনার একটা বন্ধু এসেছে মুম্বাই থেকে, বোম্বাই থেকে এসে বলছে চলো যাই, ফুরফাসি ছোট হুজুর কেউ আছে, ইব্রাহিম ভাই সাহেব ওয়াজ করছেন, চলো একটু যে ওয়াজ শুনি, চলো চল যাই। বন্ধুকে নিয়ে এসে বসে ওয়াজ শুনছেন এখানে বসে বসে, বুঝলেন? এখন বহুত দূর থেকে এসেছে, শরীরটা টায়ার্ড হয়ে গেছে। এখন বসে বসে বেচারি ঘুমিয়ে গেছে, পাশে ঘুমিয়ে গেছে। কত দূরে? এই আধা দূরে, এরকম জিনিস, এই আধা দূরে শুয়ে আছে, ঘুমোচ্ছে। ঘুমিয়ে দেখছে কি জানেন, একটা বড় হাতি, হাতি বুকে উঠছে, বুকে পা দিয়ে উঠে আর সুর দিয়ে গলাটা পেঁচিয়ে ধরছে, বাঁচাও বাঁচাও, মেরে ফেললে, জান চলে গেল, বাঁচাও, কে কোথা আছে বাঁচাও। যত গায়ে ক্ষমতা আছে চেঁচাচ্ছে। হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল। ভেঙে যাওয়ার পরে বুকটা ধক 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 করছে না করেনি? এই বাস্তব না বাস্তব? এই গল্প বলছি, গল্প বলছি, বাস্তব না বাস্তব বলুন? হ্যাঁ করছে তো। দেখবেন একটা খারাপ স্বপ্ন কি দেখবেন যে ঘুমটা ভেঙে যায়, বুকটা ধক ধক করে না? করে তো, বুকটা ধক ধক করছে। আর ঘুম ভেঙে দেখছে চোখ দিয়ে পানি বেরিয়ে সব গড়িয়ে সব ভরে গেছে। পানি কি এমনি বেরিয়েছে বাবা? এই এমনি বেরিয়েছে? তার কষ্ট হয়েছে বলে বেরিয়েছে তো। হ্যাঁ।
ওই কানাদের ঘরে কে বুঝাবে? কানা মূর্খ আচট ফচকে মুরগি দৌড়ে হাগার জন্য ওদের জ্ঞানে কি আছে? বুঝতে পারছেন না? ভিজে গেছে নিশ্চয় কষ্ট হয়েছে বলে চোখে পানি এসেছে তো। হ্যাঁ, ও যে এত জোর চেঁচাচ্ছে, চিল্লালে চোখে পানি এসে চেঁচাচ্ছে, আপনি পাশে শুয়ে আছেন, জানেন কিছু আপনারা? এই আপনারা জানতে পেরেছেন? এই মজলিসের লোক আমার বসে কেউ জানতে পেরেছি? হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছেন কি বলতে চাইছি? তা দুনিয়ায় বেঁচে থেকে এত কিছু ঘটনা ঘটে গেল, হ্যাঁ, আর উনি কবরের খবর নিচ্ছে, কবরের ঘটনা নেবে উনি। কি এত সহজ? হ্যাঁ, আল্লাহর ওলিদের লাশকে আল্লাহ পাক টাটকা রেখে দেন, বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, কথা বুঝলেন না বাবা? আল্লাহ মানো, নবী মানো, পীর মানো। আপনার পীর মানেন? এই আপনার পীর মানেন? কি বলছেন তো শুনতে পেলাম না, কজন দু চারজন মানেন নাকি? এই আপনার আল্লাহ মানেন? জোরে বলেন। নবী মানেন? পীর মানেন না? হ্যাঁ, আবার একটা শ্রেণী মানে আমরা আল্লাহ মানি, নবী মানে, পীর মানতে হবে। পীর মানার দরকার নেই, পীর খাওয়ালে মারতে যাবে কেন? ও সব কে বলেছ? সরাসরি চলে যাও, সরাসরি, এবার সরাসরি গিয়ে ঢুকে যাবে একদম প্রধানমন্ত্রীর কাছে ঢুকে যাবে তো নাকি? এই ঢুকতে হবে? হ্যাঁ, কোমরে গোঁতা মারবে না, ঠিক রে খাদে ফেলা যাবে। যাও না, সরাসরি যাও। এত সহজ ব্যাপার নাকি? প্রত্যেকটা জিনিস সিস্টেম আছে, স্তর আছে, তবকা আছে। এই হ্যাঁ কিনা বলুন তো? হ্যাঁ, আল্লাহ সৃষ্টি করে দিয়েছে, এটা বুঝবার জন্য আসলটা, ওটা নকলটা আসল। হ্যাঁ, বুঝতে পারছেন না? তো বাবাজি ভাইয়েরা, দোস্তরা, আমরা আল্লাহ মানি, নবী মানি। এরা বলে পীর মানার দরকার নেই, সরাসরি আল্লাহ ধরো নবী, পীর কেন ধরতে যাবেন? পীর আবার ধরে? হ্যাঁ, পীরকে মানতে বলেছে বাবা? জানা আছে আপনাদের কারো? এই জানা আছে? পীর মানতে কে বলেছে? এই তো, এইটাই তো ব্যাপার। এই জন্যই তো এই মাথা সে মাথা গুটিয়ে পড়ে যাচ্ছে, তুই মাথা সে মাথা চড়ছ। হ্যাঁ, নারের তো আল্লাহ ফুরফুরা শরীফ জিন্দাবাদ। হ্যাঁ, পীরকে মানতে মানতে সে জ্ঞানটা হয় না আমাদের। হ্যাঁ, স্বয়ং আল্লাহ বলছে পীর মানো। কে বলছে? এই কে বলছে? হ্যাঁ, ওই মূর্খর কথা শুনছো কেন? মূর্খ আঁচড় ফচকে মুরগি দৌড়ে হাগা জন, ও কি জ্ঞান আছে? ও তো ওহাবি, ওহাবির কি জ্ঞান আছে? ও বলবে কেন? আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ মানো, নবী মানো, উলিল আমরের নির্দেশ মানো। ওটা কি বলছে মানতে? কে বলছে মানতে? আল্লাহ বলছে। হ্যাঁ, কি বুঝতে পারছেন না? এরা বলে কোরআন পাকে তিনটে কথা আছে, আল্লাহ মানো, নবী মানো, পীর মানো। দুটো কথা মানো, দুটো কথা মানো, আল্লাহ মানো, নবী মানো, আল্লাহ মানো, নবী মানো। উলিল আমরি মিনকুম কথা না আছে, ও কথাটা মানার দরকার নেই, মানার দরকার নাই। মোমেন না কাফের? এই বুঝতে পারছেন না? যে বলছে উলিল আমরি মিনকুম কথাটা যেটা আছে কোরআন পাকে, ও কথাটা মানার দরকার, ওটা বাদ দাও। তাহলে ও ব্যক্তি মোমেন না কাফের? জোরে বলেন, জোরে বলেন। কাফের, ওহাবি কাফের। যারা ওলি মানে না, পীর মানে না, এরা তো ওহাবি কাফের, ওহাবি কাফের, কাফের, কাফের। মাথায় গেছে কি বলছে বুঝতে পারছেন না? সাবধান, বুঝে শুনে চলো। আল্লাহ মানো, নবী মানো, হ্যাঁ, হাক্কানি পীর মুর্শিদের নির্দেশটা মানবেন। বলুন সুবহান আল্লাহ। জোরে হবে না বাবা? হ্যাঁ বাবাজি ভাইরা, দোস্তরা, সাবধান হবেন, হুঁশিয়ার হয়ে যাবেন। ও মুসলমানের ছেলেরা, মেয়েরা, বেটারা, বেড়িরা, হকুল্লাহ আর হকুন নাস, হকুল্লাহ আর হকুন নাস দুটো জিনিস। হকুল্লাহ কাকে বলে জানা আছে? বলে হকুল্লাহ কাকে বলে জানেন না? কবে জানবেন বাবা? হ্যাঁ, অনেকদিন তো আসা হয়নি বাবা, বুঝছেন, জাং ধরে যাচ্ছিল। হকুল্লাহ কাকে বলে? যে নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহর হুকুম মতন ঠিক চলতে পারেন না, শরীয়তের খেলাফ কাজ করে ফেলতেন কিছু কিছু। এটা হচ্ছে বাবা যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, হকুল্লাহ, আল্লাহর কাছে গুনাহ করেছো, আল্লাহর কাছে গুনাহ করেছো, আল্লাহর কাছে ক্ষমা চাইলে, মাপ চাইলে আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতে পারেন, মাপ করতে পারেন। তিনি দয়াময়, রহমান রহিম, গফুর রহিম হচ্ছেন। তিনি ইচ্ছা করলে মাফ করতে পারে, ইচ্ছা করলে ক্ষমা করতে পারেন। আবার আল্লাহ ইচ্ছা করলে জেল মেয়াদ কেটিয়ে তোমাকে ক্ষমা করতে পারেন। এটা আল্লাহর দয়ার ব্যাপার, দয়ার ব্যাপার। বলুন সুবহানাল্লাহ। এটা কি বলা হয়? কি বলা হয়? জোরে বলেন। হকুল্লাহ। আর হকুন নাসটা কি জানা আছে আপনাদের? বলেন তো বাবা। বুঝতে পারছেন না? ঝেড়েছ বান্দা, ঝেড়েছে যে কি ঝেড়েছে বুঝতে পারছেন না? চলো ঝাড়তে হবে ভালো মতন, আজকে রাতে জল কটাই ঝাড়তে হবে। কি বুঝতে পারছেন না? হারামখোর সুরখোরেদের কারবারটা জানেন? বলে চলো ঝাড়তে হবে। কি ঝাড়তে হবে? আজ রাতের বেলায় জলকরের মাছটা লুট করে ঝাড়তে হবে। লোক লেগিয়ে দিয়ে ঝেড়ে ঝুড়ে মেরে ধরি সাত করে চলে গেল।
লোক লেগে ঘর বাড়ি ভেঙে দিলে, কি লোক যেন নিয়ে যে হ্যাঁ জমি জায়গা মেরে মুড়ে নিয়ে গুচ্ছে খেতে রইল, কি এটা কি গোনা বলা হয় বলেন? ও তো লজ্জা লাগছে নাকি? হ্যাঁ লজ্জা লাগেন তো? এটার নাম কি বাবা? হক্কুন নাস। না হক করে ঝেড়েছে গাড়ি চড় একটা, কোনো অন্যায় নেই। সে ন্যায়ের রূপে কত বলছে, আমার পাওনা দেন, দেবেন না কেন? আপনি নিলেন কেন? হ্যাঁ দিতে পারবেন তো নিয়েছেন কেন? লোকের সামনে চাইছে, সম্মানে লেগেছে, মেরেছে চড় গালে। কি এটা কিসের গুণা? আল্লাহ তুই বিচার করো, খোদা বিচার করে। কার কাছে দিলে বিচার? হেড অফিসে দিয়েছে, বুঝতে পেরেছ? হ্যাঁ আল্লাহর কাছে বিচার দিয়ে দিয়েছে। কি বুঝতে পারছেন না? এক সর্বনাশ, ঝেড়ে মেরে গাড়ি বাড়ি জমি জায়গা বিশাল করেছ, হ্যাঁ পান্ডুল ভরে ফেলেছ একদম।